নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. I am yoga instructor. বন্ধুরা, আপনারা জানেন আমি হেলথ টিপস দিয়ে থাকি আর যোগাসন প্রাণায়াম আপনাদেরকে করাই, শেখাই। আজকে আমি হাঁটুর জন্য কয়েকটি ছোট কয়েকটি ব্যায়াম দেখাচ্ছি, খুবই সহজ, আপনারা অবশ্যই করতে পারবেন সকলেই। তার জন্য প্রথমেই কি করবেন, পাটিকে এইভাবে মেলবেন, দণ্ডাসন করে বসবেন। বসে ওয়ান, এটা কিন্তু হাঁটুতে স্ট্রেচিংটা আসছে, two three four five six seven eight nine ten. এবার দেখুন, one two three four five six seven eight nine ten. পিছন দিকে পাগুলি হাতগুলি সাপোর্ট দেবেন মাটিতে, তারপর করবেন। এটা বিছানায় বসেও করতে পারেন, যারা মাটিতে বসতে পারবে না তারা অবশ্যই বিছানায় বসে করবেন। খুবই সহজ এই কয়েকটি হাঁটুর জন্য যে আমি দেখাচ্ছি, ভীষণই সহজ, হাঁটু ভালো থাকবে আপনার। এবার আস্তে আস্তে one two three four five six seven eight nine ten এটা করলেন। এবার আপনি কি করবেন, আপনার ডান হাঁটুকে ডান পাকে তুলে নিলেন এইভাবে। তারপর পাটাকে, কেননা আমাদের কি হয়, সমস্ত নার্ভগুলো এইভাবে উপর দিকে উঠছে, শিরা উপশিরা। ব্লাড সার্কুলেশন যত ভালো হবে, মাসল যত স্ট্রং হবে, তত আপনার হাঁটু ব্যথা থাকবে না, কমে যাবে। কিন্তু হ্যাঁ, প্রত্যেক দিন এগুলি করতে হবে আপনাকে। এবার আপনি পাটাকে একটু এইভাবে one two three four five six seven eight nine ten, এ পাশে one alternate two three four five six seven eight nine ten. এবার কি করলেন আপনি, এই দেখুন নাকে ঠেকালেন, ওয়ান, এটাকে চাপ দিলেন, টু থ্রি ফোর ফাইভ সিক্স। এবার বাচ্চাদের যেমন আদর করি আমরা হাঁটুটাকে, আমি ছবার করলাম, আপনারা কিন্তু দশ বার করে করবেন এবং পারলে থ্রি রাউন্ড করে করবেন। বাচ্চাদের যেমন আদর করি সেরকম করে হাঁটুটিকে নিয়ে এইভাবে আদর করবেন। এটি হয়ে গেল। এবার আপনি বাম পাটি নিয়ে এলেন, one two three four five six seven eight nine ten, এ পাশে one two three four five six seven eight nine ten. এবার one two three four five six seven eight nine ten. এবার আপনি হাঁটুটিকে এইভাবে বাচ্চারা যেমন আদর করে ওইভাবে একটুখানি রিল্যাক্স করলেন হাঁটুটিকে নিয়ে, হলো আপনার।
এবার আপনি কি করবেন, হাঁটু টানা ছাড়া করুন। এটা আপনি যতবার খুশি করতে পারেন। এই যে হাতে সাপোর্ট দিলেন এইভাবে, ওয়ান, দেখুন টু থ্রি, আপনার পাটা মেঝের মধ্যে সমানভাবে মেঝেতে লেগে থাকবে। হাঁটুটাকে ক্লোজ করবেন, ছাড়বেন, শ্বাসের সাথে সাথে কিন্তু নিঃশ্বাস নেবেন, হাঁটু ক্লোজ করবেন, নিঃশ্বাস ফেলবেন, হাঁটু ছাড়বেন। এটা আপনি করে যান কন্টিনিউ। এই যে ওয়ান টু থ্রি ফোর, এই জায়গাটা আপনার ব্লাড সার্কুলেশনটা ভালো হচ্ছে, এইভাবে করছেন তো। Four five six seven eight nine ten, আমি টেন করলাম, আপনারা এটা পঞ্চাশ বার করবেন। তারপরে কি করবেন, হাঁটুটাকে ওই ক্লোজ করে টেনে ধরে থাকবেন, তারপর দশ গুণে ছাড়বেন। দেখুন এই যে ওয়ান, টাইট করে মাটির সঙ্গে লাগিয়ে রেখেছি, হাঁটুটাকে টাইট করে রেখেছি, শ্বাস ভরেছি, মনে মনে দশ করবেন, one two three four five six seven eight nine ten, relax. দশ সেকেন্ড আমি হাঁটুটাকে টেনে রাখলাম, শ্বাসটাকে ধরে রাখলাম, তারপর দশ সেকেন্ড পরে আমি হাঁটুটাকে ফ্রি করে দিলাম। আবার দেখুন one two three four five six seven eight nine ten. মেরুদণ্ড সোজা করে বসবেন, হাঁটুটাকে টেনে দশ সেকেন্ড রাখবেন, রেখে তারপর দশ সেকেন্ড প্রথমে কি করলেন, টানলেন ছাড়লেন, টানলেন ছাড়লেন। দ্বিতীয়বার কি করবেন, টেনে দশ সেকেন্ড রাখবেন, ছাড়বেন। এটাও আপনি চল্লিশ থেকে পঞ্চাশ বার করবেন। দেখবেন বন্ধুরা তারপর হাঁটু ব্যথা কমে কিনা আমাকে বলবেন। আবার দেখুন one two three four five six seven eight nine ten, এইভাবে করে যান, দেখবেন হলো। এটা হলো, এটাও আপনি পঞ্চাশ বার এভাবে টানা ছাড়া টানা ছাড়া করলেন, তারপর টেনে রাখবেন, ছাড়বেন, এটাও পঞ্চাশ বার করবেন। তারপর হাত তলায় হাত দিলেন, সাইকেল চালাচ্ছেন, one two three four five six, এদিকে হলো। এবার alternate one two three four five six হলো এই পার্টি। এবার আপনি হাতটাকে তুললেন, হাঁটুটাকে টান টান করে এমনি করে এইভাবে রাখলেন। দেখুন আমার এই বয়সে কিন্তু কোনো হাঁটু ব্যথা নেই। এইভাবে রাখলেন হাঁটুটাকে। এটা আপনি গুনে গুনে দশ সেকেন্ড করবেন, আস্তে আস্তে নামাবেন, তিনবার করবেন এটা হলো। এবার এই পাটিকে সাইকেলিং করলেন, one two three four five six seven eight nine ten, alternate one two three four five six seven eight nine ten. এবার আপনি ধরলেন, ধরে এই যে হাঁটুটাকে টান টান ওয়ান টু থ্রি। আপনি যদি পুরো এরকম সোজা করতে না পারেন, যতটা পারবেন ততটাই করবেন। One two three four five six seven eight nine ten, এইভাবে এইগুলো করবেন বন্ধুরা, তবু দেখবেন আপনার হাঁটু ব্যথা কমে যাচ্ছে আস্তে আস্তে, হাঁটু আপনার স্ট্রং হয়ে যাচ্ছে। আপনি রেগুলার করে যান, করে আমাকে বলবেন। এই সবাই বলে হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছি, হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছি, আমাদের কিন্তু নেই, আমরা এগুলো করেছি, করি, ঠাকুর ইচ্ছে, তার জন্য হাঁটুর কোনো পেন নেই। এই বয়সেও হাঁটু দেখুন। এবার কি করবেন দেখুন, ওয়ান, এই পাটা মেলা থাকলো, two three four five six, side থেকে করছেন। যত রকমভাবে হাঁটুটাকে আপনি স্ট্রেচিং করবেন, তত আপনার মাসল, আপনার পাকে স্ট্রেচিং করছেন, তত আপনার মাসল স্ট্রং হচ্ছে, আপনার হাঁটু ব্যথা রিলিফ হচ্ছে। One two three four five six হলো। এবার আপনি একটুখানি এইভাবে নিয়ে এলেন, নিয়ে এসে এই দেখুন বসলেন, একটু এইভাবে বসলেন, বসে one two three four five six seven eight nine ten, এদিকে যাবেন এই পাটাকে মুড়বেন, এদিকে যাবেন এই পাটাকে নামাবেন, এদিকে যাবেন এই, তাহলে কি হবে আপনার এই পোর্শন মাসলটা আপনার স্ট্রেচিং হচ্ছে, এই পোর্শন মাসলটা আপনার স্ট্রং হচ্ছে, সেটা হাঁটুর জন্য আপনার খুব ভালো। পায়ের প্রত্যেকটি মাসেল যদি স্ট্রং হয় আপনার হাঁটুর জন্য উন্নতি হবে, হাঁটু ব্যথা আপনার কমে যাবে। আপনার পাটাকে কি করতে হবে, ফ্লেক্সিবিলিটি আনতে হবে পায়ের মধ্যে, পাটাকে সমস্ত নার্ভগুলোকে ব্লাড সার্কুলেশনটা বাড়াতে হবে, সমস্ত নার্ভগুলোকে অ্যাক্টিভ করতে হবে, সমস্ত মাসলগুলোকে স্ট্রং করতে হবে, তবেই তো হাঁটু ব্যথা সারবে। তাহলে আপনি যত রকমভাবে পায়ের আছে এক্সারসাইজ স্ট্রেচিং সেগুলো করে যান, তারপর আমাকে বলবেন হাঁটু ব্যথা কমছে কিনা। এবার আপনি পাটিকে এইভাবে মেলে দিলেন, মেলে দিয়ে একটু বসলেন সোজা হয়ে, তারপর আস্তে আস্তে পা গুটিয়ে আনলেন বন্ধুরা, বাবু হয়ে বসলেন, রিলিফ হলো, একটু রেস্ট করলেন, হয়ে গেল। করে যান বন্ধুরা, হাঁটু ব্যথা দেখবেন কমবেই। হাঁটু ব্যথার অনেক আমি লিঙ্ক দিয়েছি, আবারও দেবো, যারা মাটিতে বসে করতে পারেন না, বিছানা শুয়ে শুয়ে করবেন, তাদের জন্য আমি লিঙ্ক করে দেবো, আবার আমি দেবো ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইগুলি হাঁটুর জন্য করে যান, সাধারণ এগুলি সকলেই করতে পারবেন, খুবই সহজ, কিন্তু আপনার হাঁটু স্ট্রং হবে, ভালো থাকবে হাঁটু ব্যথা। আর অবশ্যই সমতল জায়গায় সবসময় আমি বলি হাঁটবেন, হাঁটা বন্ধ করবেন না, আস্তে আস্তে যতটা ক্ষমতা ততটা স্টেপিং ফেলে হাঁটবেন, ভালো শু পরে সিঁড়ি নামবেন আস্তে আস্তে, রেলিং ধরে ধরে নামবেন, রেলিং ধরে উঠবেন, কিন্তু করবেন। কুঁড়ে হবেন না বন্ধুরা, যত নিজের শরীরে না মহাশয়, যা সহাবে তাই সয়। শরীরকে যত আরাম দেবেন তত সে আরাম চাইবে, সত্যি বলতে। হ্যাঁ, এটা আমি বলছি না সাধ্যের অতিরিক্ত করতে, কিন্তু এগুলো আমরা অবশ্যই সকলে করতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করি, নমস্কার।